ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পাম্প চেঞ্জ করা 17 সাল না ভাই?
যোদ্ধা বানাই আছে ছাড়ে দিচ্ছি।
হুম
ইঞ্জিন করে নাই, এত টাইট করে লাগা
হুম ব্যাটারিটা লাগে দাও।
মামা। কি ভাই, ব্যাটারি প্রতিটা গাড়িতে খোলা থাকে।
বিরাট চুরি হয় খুব তো।
এলাকা কথা কর না, আমার এলাকা
গাড়ির তো ব্যাটারি ছোঁয়া কোনো ব্যাপার হলো ভাই। মানুষের মোটর বাড়িতেই চুরি হয়ে যাচ্ছে, সামান্য একটা পানির মোটর কলের।
ফুয়েল পাম্প টায়ারে মনে করেন এখন এমআরএফ লেখায় ওঠে নেই। এমআরএফ যখন লেখাটা থাকবে ওইটাই এলা ওঠে নেই।
নওগাঁ আমার বন্ধু গাড়ি ব্যাগে নিয়ে এসে ঠান্ডা গাড়ি নিয়ে এসেছে।
এখন আমরা বাড়ির ভেতর ডুবাইছে গাড়ি।
গাড়ি চাবি আছে, টাকা খরচ করে মনে করেন আবার গেট বানায় আবার। হ্যাঁ,
চাবি ধরিয়ে আইসো। হেডের গ্যাসকিট কাটিয়ে মানে মোবিল গিলা বেড়ে টেরে জায়গাটা এলা ইয়ার মতন হয়ে গেছে, মানে বেখাপ্পা দেখায় জিনিসটা।
মানে ওটা সে সময় সেদিনও আগে ছিল কেবির বাড়ি। আরে ভাই, এই ওই বুঝছি, ইয়ার একটা জিনিস কি, এ যদি ডাইভেশন উঠতে থাকে মানে ইয়া খায় তাহলে ও
দি বসে দি একবারে, দেখি যে মাইকটা ইয়া হয়ে যাবে। মানে জুম্মার ব্যাটারি চুরি হয় আর গাড়ির ব্যাটারি চুরি না হইবে।
তোমার বেটা টাকা থাকে না। ওই সাইলেন্সারটা খুলে দাও।
তাইলে মসজিদের ব্যাটারি যদি চুরি হয়, গাড়ির ব্যাটারি চুরি না হইবে।
গাড়িটি বিক্রয় করা হবে। মালিক পক্ষ থেকে গাড়িটার দাম দেওয়া হয়েছে 4,50,000 টাকা। এখানে দরদামের অপশন অবশ্যই আছে এবং আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক তারা মালিকের দেওয়া নম্বরে যোগাযোগ করে গাড়িটি সরাসরি এসে দেখে শুনে বসে গাড়িটি ক্রয় করতে পারবেন এবং বিজ্ঞাপন দিতে চাইলে বিজ্ঞাপন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।
বহু চেষ্টার পর গাড়িটি স্টার্ট করলাম, অনেক কষ্ট করে স্টার্ট করলাম। এখন ইঞ্জিনের গ্যাস চেক দেওয়া হচ্ছে।
আরে না, ঢুকি দে, ইয়ে ওটা আরো ঢুকবে, এইটা আরো ঢুকবে। হ্যাঁ, মুখখান ইয়ে করিয়া তা ঢুকে যাইবে। হ্যাঁ হ্যাঁ, থাক থাক, বেশি ইয়ে করি না, ফির ওটা ভাঙি চুরি যাইবে। দেখ তো রেডিয়েটার দিকে পানি বেড়াইছে,
না, পানি তো না সব।
তো আছে হালকা হালকা। এই যে রেডিয়েটারের নাই দেখ, এইটা আছে না, এই যে এইটা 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 এইটা, এই লাইনটা ইয়ে হয়ে গেছে, ফাটে গেছে।